kinoki detox pad ব্যবহার করা খুবই সহজ। এই ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কত সহজে এটা ব্যবহার করা যায়। একটি প্যাকেটের মধ্যে টোটাল দশ পিস স্টিকার থাকবে এবং দশ পিস kinoki pad থাকবে। প্রথমে স্টিকারটা খুলবেন, খুলে আলতোভাবে এভাবে লাগিয়ে দেবেন। দু পায়ে আপনার খুব সুন্দরভাবে এটা লাগিয়ে ফেলুন। প্যাডটি যখন লাগাবেন তার আগে পাটা খুব ভালোভাবে ধুয়ে খুব ভালোভাবে মুছে শুষ্ক করে তারপর এভাবে চাপ দিয়ে লাগিয়ে ফেলবেন দু পায়েই। দু পায়ে লাগানোর পর একটানা আট ঘন্টা খুব নিখুঁতভাবে ঘুমাবেন। আপনার যদি ঘুমের সমস্যা থাকে এটা লাগানোর পরে আপনার নিমিষেই ঘুম চলে আসবে। সকালে ঘুম থেকে উঠলে আপনার শরীরের মধ্যে একটি অন্যরকম ফিলিংস কাজ করবে এবং ঘুম থেকে উঠে যখন এটা খুলবেন দেখবেন যে যখন আপনি লাগিয়েছিলেন তখন কিন্তু হোয়াইট ছিল, এখন কিন্তু দেখতে পাচ্ছেন আপনার শরীরে যে বিষাক্ত টক্সিন ছিল শরীর থেকে কিভাবে এটা টেনে বের করে নিয়ে এসেছে। প্রতিদিন আমাদের নিঃশ্বাসের সঙ্গে বিষাক্ত টক্সিন আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে, যেমন স্মোকিংয়ের ধোঁয়া, তারপর হচ্ছে ধুলাবালি, সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগও কিন্তু আপনার এই কারণেই হচ্ছে। এই বিষাক্ত টক্সিন যদি আপনার শরীর থেকে রিমুভ করতে চান তাহলে আপনাকে ব্যবহার করতে হবে kinoki detox pad full course. Full course হচ্ছে আপনার পঁচিশ দিনের একটি কোর্স। টোটাল হচ্ছে আপনার পাঁচ প্যাকেট একত্রে নিতে হবে। একত্রে নিলে আপনার পঁচিশ দিন একটানা ব্যবহার করলে আপনি এটার হান্ড্রেড পারসেন্ট সুফল পাবেন। এটা আপনার hatur betha, কোমর ব্যথা এবং মাংসপেশির ব্যথা কমিয়ে শরীরকে একদম ঝরঝরে করে তুলবে। এটার ফুল কোর্স ব্যবহার করুন এবং নিজের শরীরকে সুস্থ এবং সবল করে তুলুন।